শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমি আমার মিনি ব্লগটা শুরু করছি। আজকে মিনি ব্লগে এমন তেমন কিছু রাখিনি, পুজোর কিছুটা সময় সেটাই রেখেছি। আমি ছেলে দুজনেই স্নান টান সেরে চলে গেছিলাম ছাদে। প্রচুর ফুল ফুটেছে আজকে, জবা ফুল। অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে, মারা গেছে, মানে ঠিকভাবে দেখাশোনা করতে পারিনি আমার শরীর খারাপের জন্য। সেই জন্য ফুলটা এখন যে খুব বেশি ফুটছে তা না, কিন্তু মোটামুটি যা ফুটছে চলে যাচ্ছে আর কি, পুজো হয়ে যাচ্ছে। একসময় ফুলে ভরে থাকতো, মানে এত ফুল, তোমরা অনেকে ছবিতেও দেখে থাকবে, প্রচুর ফুল ফুটতো আমার বাগানে, সেগুলোরই ছবি আমি তুলে রেখেছি। তো আবার একটু সময় পেলে গাছগুলোকে যত্ন করব, যদি আর একটু কিছু ফুল পাওয়া যায়। প্রচুর ফুল ফুটতো গাছে, ছাদ বাগান ভরে থাকতো ফুলে। তো এখন এই কটাই ফুল ফোটে। দেখো অনেক রকমের জবা আছে, আর আছে আকন্দ ফুল, আর আছে নয়নতারাও আছে বিভিন্ন রকমের, আর আছে টগর। আজকে অনেকগুলো ফুল ফোটেনি কিছু কিছু গাছে। আর ছেলে আজকে পুজো করেছে, মানে আমার সঙ্গে সবটা ওই করছিল, মানে ওর হঠাৎ ইচ্ছা করেছে পুজোটা করবে আমার সাথে, তাই আমাকে কিছু করতে দিচ্ছে না। এই যে চন্দন বাটা, লাল চন্দন লাগাচ্ছে ফুলে, জবা ফুলে, সাদা চন্দন বেটে এবার আরও কিছু ফুলে লাগাবে। ও সব জানে আর কি কোন ফুলে কি, তো মোটামুটি সব জানে। আমাকে বললো তুমি শুধু একটু বলে দাও, কিছু মন্ত্র আছে ফুলে চন্দন লাগানোর পর, সেইগুলো আমি জাস্ট বলে দিলাম। তারপরে ও আমি দুজন মিলেই ঠাকুরকে ফুল দিলাম। অনেকদিন পরেই ও আমার সাথে পুজো করছে। কয়েকদিন আমার শরীরটা ভালো ছিল না বলে ঠাকুর ঘরে পুজো করতে পারিনি। আমার এই যে শিবলিঙ্গ দেখো, পারদের শিবলিঙ্গ, পুজো দিলাম। আর এটা হলো জুঁই ফুল, বজরংবলীর প্রিয় ফুল জুঁই ফুল। আসলে আমার হাজব্যান্ড তো এখনও বাইকটা চালাতে পারছে না, সেই জন্য আমি কোনো ফুল লাড্ডু আজকে আনাতে পারিনি, না তো জবা ফুলের মালা দিয়ে পুজো দিই প্রতি মঙ্গলবার, আর লাড্ডু দিই পাঁচটা করে বজরংবলীকে। তো আজকে সেটা হয়নি, কিন্তু জুঁই ফুলটা ফুটেছে, বজরংবলীর খুব প্রিয় ফুল জুঁই ফুল। জুঁই ফুল, জুঁই ফুলের তেল, এইগুলো দিয়েই আজকে বজরংবলীকে পুজো দিলাম। আর পাঁচটা কলা দিয়ে, কালকেই কলা এনে দিয়েছিল হাজব্যান্ড, সেই পাঁচখানা কাঁঠালি কলা বজরংবলীকে আজকে নিবেদন করেছি। আজকে আর কিছু নেই আমার কাছে। তো এই যে ছেলে ফুল দিচ্ছে সব ঠাকুরকে, যে ঠাকুরকে যে ফুল দিতে হয় সেই বুঝেই সব ফুল দিচ্ছে। আমাকে বললো মাম্মাম একটু ভিডিও করো, আমি ফুল দিচ্ছি ঠাকুরকে। তো আমি বসে বসে ভিডিও করলাম, ও ফুলগুলো ঠাকুরকে দিল।
আজকে আর ভিডিওতে তেমন কিছু নেই, পুজো পদ্ধতিটাই আছে, সামান্য একটু পুজোটাই রেখেছি। তারপরে দেখো বজরংবলীর জন্য আমি এদিকে চামেলির তেল আর কর্পূর আর মাখা ধূপ, যেটা মঙ্গলবার করে জ্বালি, মাখা ধূপটা রেডি করছিলাম। তো এইগুলোই আজকের আর কি পুজো দেবো, এগুলো দিয়েই আরতি করলাম বজরংবলীকে। প্রতি মঙ্গলবার আমি এইভাবেই পুজো করি, ঠাকুরকে আরতি করি কর্পূর, প্রদীপ আর মাখা ধূপ দিয়ে। তারপরে হনুমান চালিসা পাঠ করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানিও। জয় বজরংবলী। আজকে মঙ্গলবার, বজরংবলী সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের মঙ্গল করুন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।